চলো চলো ঢাকা চলো, নোয়াখালী বিভাগের দাবি আদায় করো। বৃহত্তর নোয়াখালীবাসী এবার নোয়াখালীর মধ্যে এবার একটা কাম গড়াই দিব। আইয়া উত্তরে দইনে হুবে পশ্চিমে বেগ্গিন মিলাই করি হেলাইব। শুধু আওয়াজ উঠবো নোয়াখালী বিভাগ চাই, শুধু উঠবো কি নোয়াখালী বিভাগ চাই। আবার যেগুনতা সিটাঙেত্তে যাইবো, হেগুনতা হেনিদি যাইতে যাইতে কইবো, কইরে ভাই, আমরা আইছি সিটাঙ থাই, নোয়াখালী বেগ্গুন আইয়ো হেনিত্তুন যাই, নোয়াখালী বিভাগ চাই। লক্ষ্মীপুরত্তুন আই নোয়াখালী বিভাগ চাই, রামগতিত্তুন নোয়াখালী বিভাগ চাই। এবার খেলা দেখবেন। আসসালামু আলাইকুম। প্রিয় প্রাণের নোয়াখালীবাসী, বৃহত্তর নোয়াখালীবাসী, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, আমরা এই অঞ্চলের নোয়াখালী ভাষাভাষীদেরকে নিয়ে আমাদের আজকে চুম্বকপ্রদ যে কথাটুকু, সেটা হচ্ছে আমরা গত কয়েকদিন আগে আমরা দেখেছেন নোয়াখালী জেলা সমিতির পক্ষ থেকে আমাদের সংবাদ সম্মেলন সফলভাবে হয়েছে। এখন আমাদের আগামী শনিবার কাজ একটাই, সেটা হচ্ছে আমরা আগামী শনিবার সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে আমাদের বৃহত্তর নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী যে যেখানে আছি ভাই সবাই এক জায়গায় জানান দিব যে নোয়াখালী বিভাগ ছাড়া আমরা ঘরে ফিরবো না। ইনশাআল্লাহ। আমাদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। এই প্রশ্নে আমাদের কোনো আপোষ নাই। আমরা দেখেছি চট্টগ্রাম, ঢাকা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী বিভাগীয় শহর সব জায়গায় আমাদের নোয়াখালী বিভাগের প্রশ্নে বিদেশে বিভিন্ন এম্বাসিতে, বিভিন্ন অ্যাম্বাসেডরের হাতে আমাদের নোয়াখালী বিভাগের জন্য আমাদের রেমিটেন্স যোদ্ধারা অক্লান্ত পরিশ্রম করে তারাও স্মারকলিপি দিয়েছেন। আমরাও বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি। সবচাইতে চমকপ্রদ যে জিনিসটা আমরা দেখেছি সেটা হচ্ছে নিকারের মিটিংয়ের মধ্যে সবাই একটা বিষয় অ্যাস্টনিশ প্রকাশ করেছেন, যে আপসেট হয়েছেন যে কিভাবে নোয়াখালীকে পাশ কাটিয়ে গণশুনানি ছাড়া একটা অঞ্চলকে এভাবে উপেক্ষা করে, যে অঞ্চলের মানে জন্মগ্রহণ করেছিল মাস্টারদা, যে অঞ্চলে জন্মগ্রহণ করেছিল সার্জেন্ট জহুরুল হক, যে অঞ্চলের জন্মগ্রহণ করেছিল বারবার প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যে অঞ্চলে জন্মগ্রহণ করেছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো একজন মহান ব্যক্তিত্ব, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা উপদেষ্টা, কি তেনার মতো একজন ভদ্রলোককে পাশ কাটিয়ে আমাদের গণশুনানি ছাড়া আমাদের বিভাগ নিয়ে যায়, এটা অনেকটাই থমকে দাঁড়িয়েছে। আমরা আবারও জানান দিতে চাই, হলে হবে নোয়াখালী বিভাগ, তাছাড়া আমরা অন্য কিছু মানব না। যদি কারো বিভাগ লাগে, আমরা 10টা বিভাগে আমরা বাধা নেই, কিন্তু আমাদের একটি নোয়াখালী বিভাগের মধ্যে আমরা কোনো বাধা, কোনো কূটকৌশল আমরা তা মানব না। আমরা একটাই স্লোগান দিব, চলো চলো ঢাকা চলো, নোয়াখালী বিভাগের দাবি আদায় করো। চলো চলো ঢাকা চলো, নোয়াখালী বিভাগের দাবি আদায় করো। আমরা দেখেছি আমাদের সকল গায়ক নায়ক যে যেখানে আছে, গীতিকার সুরকার, সবার মুখে দাবি একটাই, যে যেখানে আছি ভাই,
নোয়াখালী বিভাগ চাই।
যে যেখানে আছি ভাই, যে যেখানে আছি ভাই, চলো চলো ঢাকা চলো, সফল করো।
নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই। বিভাগ আন্দোলন সফল করো।
11 তারিখ সারাদিন
নোয়াখালী বিভাগ চাই।
আমরা সবাই জাতীয় প্রেস ক্লাব জাতির একটি গুরুত্বপূর্ণ জায়গা, আমি যাচ্ছি, আপনি আসছেন তো?